কয়েক বছর আগের ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা মেয়েকে আমার খুব ভালো লাগতো। মেয়ে বলতে আমার ফ্রেন্ড হয়, মানে খুব কাছের বন্ধু। তো ওকে আমি খুব মনে মনে ভালোবাসতাম এবং বলতেও পারতাম না। তো একদিন বুকে সাহস নিয়ে আমি ওকে প্রপোজটা করেই দিলাম। এবার প্রপোজটা করার পরে ও ঠিক বিশ্বাস করতে পারলো না, রাজু তুই আমাকে এই কথা বলতে পারলি? এইগুলো কিন্তু ঠিক না, তুই আমার বন্ধু হোস, বন্ধু বন্ধুর জায়গায়। এবং তার সাথে এক সপ্তাহ কথা ছিল না। তো আমি তো ভাবলাম যেদিন প্রপোজটা করেছিলাম ওই দিন তো এপ্রিল মাসে এক তারিখ ছিল, তাহলে আমি ওকে ফোনটা করি। আর এবং ফোনটা করলাম। ফোন করার পরে বলছে, আরে তুই আগে বলবি তো, আমি তো ভাবলাম সিরিয়াস ভেবে নিচ্ছি। আর আমিও বললাম, আরে আমি তোকে সিরিয়াস ভেবে বলেছি নাকি, আমি তো তোর সাথে মজা করলাম, April full করলাম। তাহলে বুঝতে পারছো তো ওই দিনটা কি ফয়দা। আমি কিন্তু তোমাদের সঙ্গে April full করলাম না, ঠিক আছে? এপ্রিল ফুলে সবাই শুভেচ্ছা রইল।
Jale, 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 jale.